হ্যালো ফ্রেন্ডস, তো দেখুন আজকে আমি দেখাচ্ছি আমার কাটিং গাঁদা গাছে কত পরিমাণে ব্রাঞ্চ হয়েছে। এর আগে আমি দেখিয়েছিলাম খালি প্রুনিং করেছি, প্রুনিং করার পরে কি করেছি দেখুন এত এত ব্রাঞ্চ হয়েছে, তখন কিন্তু একটাও কুড়ি নিইনি। কিন্তু এখন যেহেতু শীত পড়ে গেছে, ডিসেম্বর চলে এসেছে, তাই কুড়ি তো অবশ্য করেই নিতে হবে। এখন আর পিঞ্চিং করছি না, পিঞ্চিং করার দরকারও নেই। মানে 100টার ওপরে ব্রাঞ্চ হয়েছে, মানে কুড়িও বুঝতে পারছেন যে কত পরিমাণ কুড়ি এই গাছগুলোতে হবে। আর আমি কিন্তু ভালো ভালো খাবার দিয়েছি অর্গানিক। আর এই দেখুন মাটির গাছগুলো দেখুন কিভাবে একসাথে সব লেগে লেগে গেছে এবং ফুল ফোটাও শুরু হয়েছে। খুব সাইজ, ফুলের সাইজগুলো খুব বড় বড় হচ্ছে, কারণ কুড়ি দেখলেই বোঝা যাচ্ছে যে ফুলগুলো কতটা বড় হবে। আর দেখুন কত কত ব্রাঞ্চ আর কত কত কুড়ি। এবার আমি কি করব, খালি পটাশিয়ামযুক্ত খাবার দিয়ে যাব। এতদিন নাইট্রোজেনযুক্ত খাবারগুলোই বেশি দিয়েছি, তো এবার দিচ্ছি দেখুন কি হচ্ছে, ডিমের খোসা আর চা পাতার গুঁড়ো, এটাকে একসাথে মিক্সিতে পেস্ট করে মানে গুঁড়ো করেছি, গুঁড়ো করে শুকিয়ে মানে প্রায় বন্ধ করে 15 দিন রেখে দেওয়ার পরে যে এরকম দলা দলা সারটা হবে সেই সারটা দিয়েছি।